আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি প্রিয় দর্শক সুধি আশা করছি আপনারা সকলেই সুস্থ ও ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও সুস্থ ও অনেক অনেক ভালো আছি আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখতে চলেছি যে শেখ আহমদুল্লাহ সাহেব সবে সম্পর্কে কি বলছেন সবে কদরের ফজিলত সবে কদরের নামাজ এবং নিয়াত সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর মধ্যে থাকছে তাই ভিডিওটি না টেনে বা স্কিপ না করে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন কমপ্লিট দেখুন দিয়ে একটি সম্পূর্ণ নলেজ নিয়ে যান এবং এবাদতে কাজে লাগান আমলে কাজে লাগান অবশ্যই ইনশাল্লাহ ফায়দা পাবেন লাভ পাবেন তা আমি আর বেশি কথা না বলে হুজুরের মুখ থেকে সরাসরি আমরা শুনে নেব লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে বিস্তারিত আলোচনা হুজুরের মুখ থেকে আমরা শুনবো তাই চলুন ভিডিওটি কথা না বাড়িয়ে শুরু করি সবে কদরের নামাজের নিয়ম কি কত পড়তে হবে একটু জানাবেন সবে কদরের কোনো আমল আছে কি রমজান মাসে এমন কোন আমল আছে কিনা যা করলে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে ভাইরা আমার এই প্রশ্ন উত্তরে আমি বলতে চাই রমাদান মাসে আল্লাহর নৈকট্য লাভের জন্য যে সুযোগটা তৈরি হয় এটা বছরের অন্য কোন মাসে হয় না সেটা কিভাবে রমাদান মাসের প্রধান ইবাদত হলো সিয়াম বা রোজা যেটাকে আমরা রোজা বলি এই রোজা বা সিয়াম বা সাওম এই ইবাদতটা আল্লাহর সঙ্গে বান্দার নৈকট্য লাভের সবচেয়ে বড় সোপান এবং সিঁড়িগুলোর একটা কারণ

আল্লাহ নিজে ডাকে সেটা আমরা বারো মাস পড়ার সুযোগ পাই না কিন্তু রমজান মাসে পাই এগারো মাস পাই না রমজান মাসে পাই সারি খেতে উঠেন ওই টাইমটাতে আল্লাহর সবচেয়ে কাছে কাছে যাওয়ার সুযোগ হয় সেজদা লুটায় পড়েন সেজদা হলো আল্লাহর আরো কাছে যাওয়ার মাধ্যম আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বি ওয়া হুয়া সাজিদ বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে সেজদায় ভোর রাতে রমজানে সবগুলো উপলক্ষে একসাথ হয়েছে এইজন্য ভোর রাতে সারি খেতে উঠলে আল্লাহর ওয়াস্তে আমি অনুরোধ করি আপনাদেরকে যে ভাইরা এই টাইমে সারি খেতে উঠলে সারি খাওয়ার আগে পরে চেষ্টা করবো এইভাবে কাটাবো সবে সবে কদর আমল আছে ভাই সবে কদরের সব ধরনের বাদতি করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাকাতে দ্বিতীয় রাকাত ততবার এগুলো মন গোড়া এগুলোর কোনো ভিত্তি কোনো হাদিসে নাই তবে দুরাকাত দুরাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুরাকাত নামাজ পার সাত দশ মিনিট ধরে ইনশাআল্লাহ লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শুনাশুনি করবেন ইনশাআল্লাহ কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে

সবকাদার নামাজের নিয়মকে একটু আগে আমরা বলেছি যে সবকাদার নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোনো সময় আমরা নফল নামাজ করি ঠিক একই পদ্ধতিতে আমরা সবাই কদরে পড়বো লাইলেতুল কদরেও পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করে লাইলেতুল কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরা ফাতে পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বা হাদিস এরকম কোন ফর্মেট সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে বরং সেটা হতে হবে বেদাত হতে পারে আমরা দুই রেখাত করে যত লম্বা সময় পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কত ইনশাল্লাহ তাহলে রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা মানুষকে রক্ত দান করা সবের কাজ কোন রোগীকে চিকিৎসার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে আপনি রক্ত দিতে পারবেন কিন্তু রোজা রেখে দিতে পারবেন কিনা উত্তর হলো যদি রোজা রেখে রক্ত দিলে আপনার রোজার কোনো ক্ষতি না হয় আপনি দিতে পারেন রোজার ক্ষতি না হওয়া মানে অনেকে আছেন যে রক্ত দিলে তিনি নিজে দুর্বল হয়ে তার শরীরে এমনি রক্ত শূন্য রক্ত দেওয়ার ফলে দুর্বল হয়ে তার রোজাটাও বরং হয়ে যেতে পারে এরকম না আর সুস্থ স্বাভাবিক আলহামদুলিল্লাহ যে এক ব্যাগ রক্ত আমি দিলে আমার অসুবিধা হবে না আমি রোজা রাখতে পারবো তাহলে সে অবস্থায় রোজা অবস্থায় রক্ত দিলে রোজা ভঙ্গ হবে না রমজানের শেষ দশকে কোন আমল আছে কিনা কি কি আমল করতে পারি

শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইবাদত হয় না শেষ দশকে ইবাদত করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ শেষ দশকের প্রধান ইবাদত হলো ইতিকাফ শেষ দশকের প্রধান ইবাদত কি ইতিকাফ ইতিকাফ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে এই ইতিকাফের কথা বলি তখন আপনারা এর সহজলত বুঝেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা তৃতীয় যুগে ফরজ হইছে তার وفাত পর্যন্ত কোন বছর

কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরে রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটার স্বাদ যে পাইছে এই স্বাদ গুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে কাফ করার তফিক নসিব করুন কোন আছে কিনা ঈদুল ফিতর এর সুননা আছে অনেকগুলো কি কি সুন্না আছে ঈদুল ফিতরের ঈদের চাঁদ উঠার পর থেকে প্রথম আমল হলো ফিতরা দেওয়া পরিবারের সবার তরফ থেকে গরিব অভাবী লোকদের কাছে আপনার পরিবারের পাঁচজন পাঁচ জনের পক্ষ থেকে ফিতরা আপনি খাবার পৌঁছে দিবেন গরিবের বাসায় এটা হলো প্রথম আমল দ্বিতীয় পড়তে থাকবেন এটা পুরুষ হোক নারী হোক সবাই পুরুষ একটু জোরে জোরে মহিলা একটু আস্তে আস্তে অবশ্য ওইটা ঈদগাহে আসার সময় জোরে জোরে পড়বে না কি সাধারণ কিন্তু পড়বেন নারী পুরুষ সবাই যার যার মতো করে দেখবি

কমেন্টে অবশ্যই জানাবেন আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুগণ আমরা ভিডিওটি শুরু থেকে নিয়ে কমপ্লিট দেখলাম যে শেখ আহমদুল্লাহ সাহেব সবে কদরের ফজিলত সবে কদরের নামাজের নিয়ম সবে কদরের কত রকাত নামাজ পড়বেন সবে কদর সম্পর্কে বিস্তারিতভাবে একটা আলোচনা করলেন আর এই মুহূর্তে সবে কদরের যে শেষ দশক বা রমজান মাসের যে শেষ দশকের ফজিরত উনি বললেন সেটা সবথেকে গুরুত্বপূর্ণ হয়েছে এই শেষ দশক আর এই শেষ দশকে এখনই চলতেছে আজকে তেইশে রমজান চলছে বাকি আর সাতটা দিন আছে এই সাতটা দিনে আমরা বেশি বেশি তালার প্রিয় বান্ধা হওয়ার চেষ্টা করব আমরা বেশি বেশি এবাদত করবো ইনশাল্লাহ ঠিক এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আর কিছু বিস্তারিত জানা থাকলে কমেন্টে জানাবেন আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশে থাকুন